সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আলগী বাজার সংলগ্ন মেঘনা পার্কে। সৌন্দর্যের এক লীলাভূমি মেঘনা পার্ক। এই পার্কটি মেঘনা নদীর তীরে অবস্থিত। প্রতিদিন হাজার হাজার বিনোদন প্রিয়াসী মেঘনা পার্কে এসে পাড়ি জমায়। এখানকার প্রকৃতি, বাতাস, আবহাওয়া, নদী নালা বিনোদন প্রিয়াসীদেরকে মুগ্ধ করেছে। মেঘনা পার্কে আরও রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য রাইড এবং পরিবার নিয়ে আনন্দ করার মতো বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা। আরও রয়েছে এখানে দেশি বিদেশি খাবারের ব্যবস্থা। মেঘনার তীরে মেঘনা পার্ক, সবুজে মোড়া তার হাঁটা পথ, নদীর হাওয়ায় শান্তি ভরে মন যে হারায় আপন মনে। সবুজ পাতার ফাঁকে ফাঁকে নদীর ঢেউ যায় যে একে। শান্ত পরিবেশ, স্নিগ্ধ বাতাস, মন জড়িয়ে যায় বারবার। এখানে এলে সব দুঃখ ভোলা, স্মৃতির পাতায় সব হারাই। প্রকৃতির কোলে বসে যেন হারিয়ে যায় অন্য কোনো দেশে। মেঘনা নদীর পাড়ে আছে পার্কটি ঘরে, সবুজ গাছের সারি, মন চায় যেন বাড়ি। নদীর হাওয়া এসে মন রাঙায় ভালোবেসে। শান্ত এই পার্কটিতে সুখ খুঁজে পাই দু হাতে। পলাশ হাসান বাঙালি, EBANGLA TV, Raipura, Narsingdi, আলগী বাজার সংলগ্ন মেঘনা পার্ক থেকে। আল্লাহ হাফেজ।
একা পৃথিবীটা মেঘে ঢাকা, জীবন আমার প্রায় গো জীবন, তুমি যখন দাও দেখা, তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। ভালোবাসা রয় জেগে শত মরণেও মরে না।
কাছে আসা হয় স্মৃতি হয়, কভু সে বাঁধন ছেড়ে না।
দূরে গেলে তারা হয়ে দেবে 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 ইশারা।
তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা।
জীবন আমার পায় গো জীবন, তুমি যখন দাও দেখা। তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা। জীবন আমার পায় গো জীবন, তুমি যখন দাও দেখা।
তুমি ছাড়া আমি একা, পৃথিবীটা মেঘে ঢাকা।
তুমি আমার সোনা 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না।
তুমি আমার রূপা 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না। তাই যদি হয় তবে শোনা, তুমি আছো আমি আছি, ভালোবাসি ভালোবাসি।
তুমি আমার সোনা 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না।
তুমি আমার রূপা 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না। তাই যদি হয় তবে শোনা, তুমি আছো আমি আছি ভালোবাসি ভালোবাসি
তুমি আছো আমি আছি, ভালোবাসি ভালোবাসি।
এত ভালোবাসা জানি না কি করে বইব আমি যে আর, তুমি না নিলে গো সয় না এ প্রাণে প্রেমেরই এতটা ভার। কখনো জীবনে আসেনি তো আগে এ গানে প্রেমের সুর, ছিল যত দ্বিধা ছিল যত বাধা নিমেষে হলো যে দূর।
তুমি আমার হিরে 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না।
তুমি আমার মতি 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না। তাই যদি হয় তবে শোনা, তুমি আছো আমি আছি, ভালোবাসি ভালোবাসি।
তুমি আমার সোনা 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না। বুঝিনি তো আগে এত অনুরাগে ভরাবে আমাকে কেউ, নদী বহু দূরে তবুও কি করে এখানে পাবো যে ঢেউ।